কোশ্চেনে বলেছে এক জানুয়ারি এ এবং বি যথাক্রমে চল্লিশ হাজার টাকা ও ষাট হাজার টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা আরম্ভ করে। এক মার্চ এ আরও কুড়ি হাজার টাকা বিনিয়োগ করে, কিন্তু এক জুন বি দশ হাজার টাকা তুলে নেয়। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা লাভ হলে বি কত টাকা পাবে? তো এখানে প্রথমে আমি এ এবং বি এর মূলধনের অনুপাত বার করব, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা এখানে যে শূন্যগুলো আছে সবকটা শূন্য যদি কেটে দাও তাহলে তোমার হিসাব করতে সুবিধা হবে। তাই এখানে আমি এই ক্যালকুলেশনের সুবিধার্থে যতগুলো শূন্য আছে দেখো এখানে সব কেটে দিয়েছি। এবার কোশ্চেন আমাদের কী বলেছিল, এক জানুয়ারি এ চার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে, এক মার্চ এ আরও দু টাকা বিনিয়োগ করে। তো এই চার টাকাটা কত মাস খাটছে? জানুয়ারি ফেব্রুয়ারি দু মাস খাটছে, মানে চার গুণ দুই আমি লিখলাম। এরপর এক মার্চ এ আরও দু টাকা বিনিয়োগ করে, মানে শুরু করেছিল চার টাকা দিয়ে, দু টাকা বিনিয়োগ করলে এখন চারের সঙ্গে দুই যোগ করলে ছ টাকা। এই ছ টাকাটা কত মাস খাটবে? দশ মাস খাটবে, কারণ আগে দু মাস হয়ে গেছে, এখন দশ মাস হলে টোটাল বারো মাস, মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেহেতু বলেছে বারো মাসে এক বছর আমরা জানি, তাই প্রথমে দু মাস হয়ে গেলে পরে দশ মাসই থাকছে, তাই লিখেছি ছয় গুণ দশ, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করব, চার দুগুণে হচ্ছে আট, প্লাস এখানে ছ দশে গুণ করলে ষাট, আটের সঙ্গে ষাট যোগ করলে আটষট্টি। তাহলে এর দিক দিয়ে আমি কত পেলাম? আটষট্টি পেলাম। এবার একইভাবে বি এর দিকটা আমরা দেখব। বি ছ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল, এক জুন বি এক টাকা তুলে নেয়, তাই তো? তার মানে বি এর এই ছ টাকাটা এক জুনের আগে মানে মে মাস পর্যন্ত খেটেছে, তো জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কত মাস হচ্ছে? পাঁচ মাস। তাহলে বি এর এই ছ টাকাটা পাঁচ মাস কেটেছে, তাই লিখেছি ছয় গুণ পাঁচ। এবার এক জুন কী করেছে, বি এক টাকা তুলে নিচ্ছে, শুরু করেছিল ছ টাকা দিয়ে, এক টাকা যদি তুলে নেয় তাহলে এখন থাকবে পাঁচ টাকা। এটা কত মাস খাটবে? এটা খাটবে হচ্ছে সাত মাস, কারণ আগে পাঁচ মাস হয়ে গেছে, এখন বাকি থাকছে কত? সাত মাস। পাঁচ আর সাত যোগ করলে দেখো বারো মাস, বারো মাসে এক বছর আমরা জানি, ঠিক আছে? এটা আমরা দেখবো বা কত হচ্ছে, ঠিক এতে যেরকম আমরা দেখেছিলাম ছ পাঁচে গুণ করলে তিরিশ, আর এখানে পাঁচ সাতে গুণ করলে পঁয়ত্রিশ, তিরিশ আর পঁয়ত্রিশ যদি যোগ করি তাহলে কত হচ্ছে? পঁয়ষট্টি। তাহলে এ আর বি এর মূলধনের অনুপাত যদি আমরা বার করি, এখানে কাটাকুটি করবো, বাট আটষট্টি আর পঁয়ষট্টি কাটাকুটি যায় না, এখানেই ছেড়ে দিতে হলো। এ ও বি এর মূলধনের অনুপাত হচ্ছে আটষট্টি is to পঁয়ষট্টি, ঠিক আছে? এবার কোশ্চেনে বলেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা লাভ হয়েছে, তো এই লাভের মধ্যে বি কত টাকা লাভ পাবে সেটাই জিজ্ঞেস করেছে। আমি দেখে নেব বি অনুপাতের দিক দিয়ে কত লাভ পাচ্ছে। দেখো টোটাল এ আর বি মিলিয়ে আমরা জানি মূলধনের অনুপাত যা হয় লাভের অনুপাত তাই হয়, তাহলে এর অনুপাতে লাভ কত? আটষট্টি, আর বি এর অনুপাতে লাভ হচ্ছে পঁয়ষট্টি। মোট লাভ কত তাহলে আটষট্টি আর পঁয়ষট্টি যোগ করলে একশো তেত্রিশ, তো এই একশো তেত্রিশের মধ্যে বি লাভ করেছে কত? পঁয়ষট্টি। বি এর এত পঁয়ষট্টি লাভ হয়েছে। কোশ্চেনে জিজ্ঞেস করেছে সঠিকভাবে টোটাল লাভ তো তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা হয়েছে, তাহলে এই তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে সঠিকভাবে বি কত টাকা লাভ করতে, এর সাথে কত গুণ করবো? এই তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ গুণ করবো, তো সেই কারণে গুণ করলাম। একশো তেত্রিশ দিয়ে তেত্রিশ হাজার দুশো পঞ্চাশকে কাটলে দুশো পঞ্চাশ হয়। এবার এই দুশো পঞ্চাশের সাথে পঁয়ষট্টি গুণ করলে ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা, তাহলে বি ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা পাবে। এই ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা আছে অপশান ডিতে, তাই অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।